বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে চলে আসছি বাড়ি বারো বেগুনের চারা ফেলার জন্য। আমরা বাড়ি বারো বেগুনটি অনলাইন থেকে বীজ সংগ্রহ করে রাখছিলাম, প্রায় চোদ্দো পনেরো দিন হয়ে গেছে, কিন্তু আবহাওয়ার কারণে আমরা ফেলতে পারি না। এই দুই দিন আবহাওয়া ভালো থাকার কারণে আমরা আজকে সকালবেলা বীজ তলা তৈরি করে রাখছিলাম, কিন্তু বিকালবেলা চলে আসছি বীজ ফেলতে। এই যে আমরা তিরিশ গ্রাম বীজ সংগ্রহ করছি বারোশো টাকা দিয়ে। আমরা সুন্দরভাবে চারা বেডটি তৈরি হওয়ার পর আমরা দেখুন সুন্দরভাবে কিন্তু বেগুনের যে বীজগুলো আছে বীজগুলো আমরা সুন্দরভাবে বেডে ছিটাই দিচ্ছি, যাতে সব জায়গায় সমানভাবে পড়ে। দেখুন খুব সুন্দরভাবে সব জায়গায় কিন্তু বীজগুলো ছিটানো হয়ে যাওয়ার পর আমরা যে বীজগুলো দেখা যাচ্ছিলো ওইগুলা হাত দিয়ে কিন্তু ঢেকে দিচ্ছি, যাতে এটা উপরে না থাকে। উপরে থাকলে এটা জার্মিশন করবে না, এটা আস্তে আস্তে শুকায় যাবে। এই জন্য আমরা সুন্দরভাবে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর কিন্তু আমরা একটা পলিথিন নিয়ে এসে বেডটাকে সুন্দরভাবে ঢেকে দেওয়া হচ্ছে, কারণ বৃষ্টির সময় বৃষ্টি হলে চারাগুলা নষ্ট হয়ে যাবে, চারাগুলো আর জার্মিশন করবে না। এই জন্য আমরা একটা বড় পলিথিন দিয়ে সুন্দরভাবে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর আমরা পলিথিনের চারিপাশে মাটি দিয়ে আটকায় দেবো, যাতে ঝড় বৃষ্টিতে পলিথিনটা যাতে উড়ে না যায়। এজন্য আমরা দেখতে পাচ্ছেন যে পলিথিনের চারিপাশে কিন্তু আমরা মাটি দিয়ে শক্তভাবে আটকায় দিচ্ছি, যাতে বেডটা আগলা হয়ে না যায় বৃষ্টিতে কিংবা ঝড়ে। মাটি দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর কিন্তু আমরা পলিথিনের উপরে কিছু খড় খুঁটা ছিটাইয়ে দেব। আপনারা দেখতেছেন যে আমরা পলিথিনের উপরে কিছু খড় ছিটাই দিচ্ছি, কারণ খড়টা দেওয়ার মূল উদ্দেশ্য হলো যে খড়টা দিলে কাগজটা ঘামবে, ঘামার পরে মাটির যে জৈবিক আর্দ্রতাটা আর্দ্রতা এটা বজায় থাকবে এবং মাটিটা সবসময় রসালো থাকবে। এতে কোনো প্রকার পানি কিংবা সেচ ব্যবহার করা প্রয়োজন হবে না। এতে চারা জার্মিশনটা ভালো হবে এবং হান্ড্রেডে হান্ড্রেড জার্মিশন হবে। এই জন্য আমরা খড়গুলা ছিটাই দিছি খুব সুন্দরভাবে। দেখছেন খড় ছিটানো হয়ে গেছে। এরপরে আমরা যাতে বৃষ্টির পানিতে বেডের উপরে বেঁধে না যায়, এই জন্য আমরা সুন্দরভাবে একটি নালা করে দিচ্ছি, যাতে বৃষ্টির পানিটা সরাসরি বের হয়ে যায়। এই জন্য খুবই সুন্দরভাবে আপনারা এই পরিচর্যাটা করে যদি বেগুনের চারা ফেলেন তাহলে হান্ড্রেড হান্ড্রেড জার্মিশন করবে।